নমস্কার গল্প সন্ধানীর আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে গল্প পাঠের আসরে আমি যে গল্পটা পড়ব তার নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ভিড় গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেল গল্প সন্ধানেকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট লাইক ও শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প ভিড় স্টেশনে আসতে দেরি হয়ে গিয়েছে টিকিট ঘরের দিকে চেয়ে হৃৎস্পন্দন বন্ধ হবার উপক্রম হল তিনবার কুণ্ডলি খেয়ে এক বিরাট কিউ টিকিটের জানলা থেকে এনকোয়ারি অফিস পর্যন্ত দাঁড়িয়ে ঘড়ির দিকে অসহায়ভাবে তাকিয়ে সর্বাগ্রে চট করে সেই কুণ্ডলি পাকানো অজগর সাপের লেজের আগায় নিজেকে সুপ্রতিষ্ঠিত করলাম নইলে আরও পিছিয়ে পড়তে হবে এক্ষুনি তিন মিনিটের মধ্যে লেজটা আরও ছ হাত বেড়ে গেল বহু লোক ব্যাপার দেখে টিকিটের জানলার কাছাকাছি যেসব লোক দাঁড়িয়ে রয়েছে হর্মাক্ত কলেবারে তাদের কাছে টাকা নিয়ে গিয়ে খোসামত করছে মশায় আপনি তো টিকিট করছেন এই উলুবের অমনি ওই সঙ্গে আমা আমার বাসায় এখন অমনি কোলাঘাটে যাকে অনুনয় করা হচ্ছে সে বলছে ও সব হবে না নিজের নিয়েই ব্যস্ত না না কেন আপনি বলছেন মশাই যান না তার চেয়ে কিউতে দাঁড়ানো ভালো লোককে ঘোষামত করা ধাতে না কিন্তু এদিকে ঘুরিতে এগারোটা বাজে এগারোটা কুড়িতে নাগপুর প্যাসেঞ্জার ছাড়বে কুড়ি মিনিটের মধ্যে সম্মুখে বিরাট কিউ বিশ্বাস তো হয় না আরও দশ মিনিট কেটে গেল কিউ যেমন তেমনই বিশেষ কোনো উল্লেখযোগ্য পরিবর্তন অন্তত চর্মচক্ষে তো দৃষ্টিগোচর হয় না এক একখানা টিকিট দিতে ছ মাস লাগছে এই রেটে আমার পালা আসতে বেলা আড়াইটা বাজবে এগারোটা কুড়িতে এর শিকির সিকিও ফুরোবে না সঙ্গে লটবহর মেয়ে ছেলে নইলে না হয় ফিরেই যেতাম দিনে আর ট্রেনও নেই এই সব ভাবছি এমন সময় হঠাৎ হুড়মুর করে গেল কিউ ভেঙে দেখি জনতা ঊর্ধ্বশ্বাসে পাশের জানলার দিকে ছুটছে কি ব্যাপার কেউ বলে না চেয়ে দেখি এ জানলা বন্ধ হয়ে গিয়েছে ছুটলাম পাশের জানলার দিকে সেখানে তখন ঠেসা ঠেসি ধাক্কা ধাক্কি ও হাতাহাতি চলছে পূর্বতন কিউয়ের লেজের দিকে যারা ছিল তারাই এখন নতুন কিউয়ের ভাগে আসবার প্রয়াস একজন বলছে তোমার জায়গা এখানে ছিল খবরদার খবরদার মুসমালকে বাদ বলো এটা দেখবে মুহূর্ত মধ্যে বিশৃঙ্খলা কিলোকিলি অপথ্য ভাষণের বন্যা হয়ে গেল উভয় পক্ষে আমি অতি কষ্টে প্রাণপণে যৌনাষ্টেক লোকের পিছনে জায়গা দখল করেছিলাম মিনিট দশক পরে যখন টিকিটের জানলার কাছে আসবার পালা এলো তখন আমার গন্তব্যস্থানের কথা শুনে মেম সাহেব বললেন নট নাম্বার টয়েন্টি সে আবার কোথা না ট্রেন পাওয়া যাবে না দেখছি আর সময় নেই যদি বা অতি কষ্টে একটু জায়গা করলাম তাও কোনো কাজে এলো না খুঁজে খুঁজে কুড়ি নম্বরের জানলা বার করলাম সেখানেও কেউ তবে তত লম্বা নয় একজন বললে ও কোথায় যাবেন দয়া করে আমার একখানা খড়গপুরের মেজাজ খারাপ হয়ে গিয়েছে দুটো স্বরে বললাম কেন বিরক্ত করো বাপু মেম সাহেবকে নোট বার করে দিতেই ছুঁড়ে ফেলে দিলে ন চেঞ্জ ভাগ তটস্থ ও কাঁচিমুচি হয়ে বলি ইয়েস ম্যাডাম সরি সরি ম্যাডাম হে আর মাই চেঞ্জ ম্যাডাম পকেট দশ দশানা পয়সা বার করবার পথ খুঁজে পায় না অনুমের কাছে একটা সানো নয় অনুরোধ আমার বাবু একখানা মেচেদার টিকিট যদি করে দেন ছোট ছেলে সঙ্গে রয়েছে ভিড়ে ঢুকতে পারছি না দুবার গেনু মাথা তখন সম্পূর্ণ বেঠিক বলি বা বাবু দেন একখানা দুবার গেনু নেই হোকা ভাগা রাগের মাথায় হিন্দি বেরিয়ে পড়ে টিকিট কাটা পর্ব সাঙ্গ করে ঊর্ধ্বশ্বাসে ছুটি গাড়ি ধরতে মেয়েদের গাড়িতে জিনিসপত্র তুলে দিলাম কারণ চেয়ে দেখে মনে হলেও অতি কষ্টে নিজে উঠতে পারব কি না সন্দেহ অসম্ভব ভিড় প্রত্যেক গাড়িতে তারপর মানুষ কেমন যেন হৃদয়হীন দূঢ় পশুপত হয়ে উঠেছে এরা নিজের নিজের জিনিস নিজের নিজের বসবা জায়গা সামলাতে ভীষণ ব্যস্ত ও অত্যধিক সতর্ক এই রেলেই আগে কতবার ভ্রমণ করেছি মানুষের মধ্যে কত সহানুভূতি কত মমত্ব দেখেছি এখন এই বিপদের চাপে মানুষ রূঢ় কঠোর হয়ে উঠেছে একবার মনে আছে সম্পূর্ণ অপরিচিতা এক ভদ্রমহিলা আমাকে তাদের খাবার ঝুড়ি থেকে খাবার বের করে ডিশে সাজিয়ে তার স্বামীর হাতে দিয়ে আমার কাছে পাঠিয়েছিলেন ভদ্রলোক আমার সামনে ডিশ রেখে বিনীতভাবে বললেন এ একটু জল যোগ করুন আমি চমকে উঠলাম হাওড়া থেকে একসঙ্গে ইন্টার ক্লাসে যাচ্ছি পাশাপাশি বেঞ্চিতে অথচ একটা কথা বিনিময় হয়নি তাদের সঙ্গে আমার জল খাবার দেওয়ার ব্যাপার ঘটল পরদিন সকালে কিউ স্টেশনে শঙ্কোচের সঙ্গে বললাম না না এই কেন আমি আপনারা খান আপনারা খান না সে শুনব না খেতেই হবে এসব স্টেশনে খাবার পাওয়া যায় না অনেক খাবার আছে আমাদের সঙ্গে দয়া করে একটু মুখে দিন কোথায় গেল সব দিন এখন একখানা কচুরির মতো তিন ইঞ্চি ব্যাস বিশিষ্ট পুরীর দাম এক আনা মানুষের ভাতৃভাব কোথায় উবে গিয়েছে ট্রেনের জানলার বাইরে ভিখারির ভিড় একজন শীর্ণকায় স্ত্রীলোক কোলে তার একটি ছেলে ইনে বিনে বলছে বাবু তোমরা থাকতে আমরা ডুবে যাব সমস্ত দিন খাইনি দুটো পয়সা দেন একজন উত্তর দিলে কোথা থেকে দেবো বাপু চল্লিশ টাকা চালের মন এবার সবাই ডুববে যাও হবে না একটি রোগা হ্যাং লাগোছে লোক ময়লা পইতে বার করে ভিক্ষে করছে কামরার ও প্রান্ত থেকে সে সুর করে প্রার্থনা বাণী উচ্চারণ করতে করতে আসছে শুনছি তার নাকি অনেক কষ্ট বাড়িতে বৃদ্ধা মাতা শয্যাগত স্ত্রী পুত্র অনাহারে মরছে যত কাছে আসে ততই দেখলাম নিজের মনে রাগ ও বিরক্তি জমে উঠছে কাছে এলে মুখ খিচিয়ে বলি আর কোথায় আসছ দেখছ ভিড়ের ঠেলা না পাবো কোথাও খুচরো যে তোমায় দেবো খুচরোর অভাবে বলে চা খেতে পায়নি গাড়ির ভিড় ক্রমশই বাড়ছে বলে সবাই গাড়ির দৌড় ঠেলে বন্ধ করে রেখেছে কাউকে উঠতে দেবে না জানলা গলিয়ে জোর জবরদস্তি করে লোক উঠে পড়ে দফায় দফায় মারামারি সৃষ্টি করছে মশাই একটু সরে বসুন না কোথায় সরে বসবো দেখুন বা ঘরে এসে বসলেন যে আপনি যে এতটা জায়গা জুড়ে বসে থাকবেন দেখছেন না ভিড় তাই বলে আপনি ঘাড়ের উপর বসবেন খুব ভদ্রলোক তো ভদ্রলোক তুলে কথা বলবেন না সাবধান করে দিচ্ছি কেন তোমার এক খান বাস করি খাবারদার মুখ সামলে তুমি তুমি করবে না বলছি একটা চড়ে অতঃপর বিরাট কুরুক্ষেত্রের সৃষ্টি এক পক্ষে ভাঙা ছাতা অপরপক্ষে মুষ্টিবদ্ধ হস্ত গাড়ির লোকে হা হা করে উভয়ের মধ্যে এসে পড়ে তাদের ছাড়িয়ে দেবার চেষ্টা করতে লাগল চললো নানাবিধ সদুপদেশ এই সামান্যক্ষণ গাড়িতে থাকা তার জন্য কেন ঝগড়া করা বলি এই আন্দোল থেকেই তো লোক নামতে শুরু হবে গাড়ি চলেছে কলকারখানা লোকের ঘর বাড়ি ধানের ক্ষেত প্রত্যেক স্টেশনে লোকের কামড়ার বাইরে হ্যান্ডেল ধরে ঝুলছে প্রায় নাকি দু একটা পড়ে গিয়ে মারাও যাচ্ছে নতুন নতুন স্টেশনে প্ল্যাটফর্মে কি ভীষণ ভেবে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত লোকজন মেয়ে ছেলে ট্রাক বোচকা পুঁটলি গুড়ের ভাঁড় চালের বস্তা ছাতি লাঠি নিয়ে অধীর ব্যস্ততার সঙ্গে ছোটাছুটি করছে যে করে হোক গাড়িতে উঠতেই হবে তাদের আমাদের কামরায় যত লোক বসে আছে তার দুগুণ দাঁড়িয়ে রয়েছে যারা ঢুকতে আসছে তাদের সকলকেই বলা হচ্ছে আগে যাও আগে যাও আগের গাড়ি খালি শেষ তোকবাক্যে কেউ ভুলে আগে দেখতে যাচ্ছে কেউ না ভুলে বলছে কোথায় কালি বাবু দেখে আসুন পিঁপড়ে ঢোকানো জায়গা নেই কোনো গাড়িতে দেন একটু খুলে দিনে রাতে এই একখানা গাড়ি এক দাঁড়িওয়ালা শিখ আমাদের দারপাল সে হুঙ্কার দিয়ে বলছে আগে আর আলার ডাব্বা মেচে যাও ইতিমধ্যে ওপরের তাক থেকে এক লুঙ্গি পরা গোপ ছাটা মুসলমান নিচের বেঞ্চিতে নামবার চেষ্টা করলে দু একবার ভিড়ের জন্য কৃতকার্য হলো না শেষ পর্যন্ত একজনের প্রায় ঘাড়ে পা দিয়েই নামলো লম্বা রোগামতো লোকটা মুখখানাতে যেন বদমাইশি মাখানো ওকে দেখে আজকের এই সমস্ত কলহ কোলাহল নির্মমতার প্রতীক বলে যেন মনে হল বিড়ির ধোঁয়ায় চারিদিক অন্ধকার করে দিয়ে দিব্বিশের চেপে বসল সামনের বেঞ্চিতে কামরার মধ্যে অন্য কোনো কথাই নেই কেবল ওশাই আপনাদের এদিকে চাল কি দর চল্লিশ টাকা আপনাদের আমাদের ওই সাড়ে বত্রিশ দেখে এসেছি সে কোন জায়গা ওই দক্ষিণে ওই ডায়মন্ড হারবার মানুষ এবার না খেয়ে মরে যাবে মশাই ডায়মন্ড হারবার লোকটি বললে মরে যাবে কি মশাই মরে যাচ্ছে আমাদের ওই ওদিকে একদিন কতগুলো গরিব লোকের মেয়ে ছেলে এসে বললে তোমাদের বোনের কচু সব তুলে নিয়ে যাব আর কচি ওই জামরুল পাতা কি একজন জিজ্ঞাসা করল জামরুল পাতা আবার খায় নাকি খায় না গিয়ে দেখুন আমাদের দেশে জামরুল গাছের আর পাতা নেই সব চাবার করেছি আর একজন বললে এই তো আজ ও দুটো ভিকিরি সে আলদার কাছে ফুটপাতে মোড়ে পড়েছিল সকালবেলা আজ নতুন দেখলেন আপনি ও তো দু পাঁচটা রোজই মরছে কাল বৈঠকখানার বাজারে কন্ট্রোলের চালের কিউতে এক বুড়ি ধুকতে ধুকতে মারা গেল আমাদের দোকানের সামনে কিসের দোকান আপনাদের ওই কাপড় কাচা সাবান আমি এই স্টেশনে নামবো পুটুলিটা ছেড়ে দেন চিঁড়ে তাই দু টাকা শের মনে পড়ল আমাদের দেশের হাটে সদগোপ মেয়েরা চিঁড়ে বিক্রি করতো দু আনা শের চিরকাল দেখে এসেছি চার আনা শেরের মুরগি খুব ভালো মুরগি ছিল আর সেসব দিন কখনো ফিরবে কি একটা স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো শিখ দাঁড়িয়ে উঠলো দরজা ঠেলে বন্ধ করে যাত্রীদের রুখতে হবে আবার এক দফা হৈ হৈ চিৎকার গালাগালি অনুনয় বিনয় ও হুঙ্কারের পালা শুরু হলো একটা কচি ছেলের চিৎকার প্ল্যাটফর্মের বাইরে একজন লোক জানলা দিয়ে গলে আসবার প্রাণপণ চেষ্টা করাতে গাড়ির লোকে তাকে ধাক্কা মেরে নামিয়ে দিয়ে জানলা বন্ধ করে দিলে মনে হলো বেশ হয়েছে ওর জানলা দিয়ে মন নিষ্ঠুর নির্মম হয়ে উঠেছে বিপদের মুখে পড়ে অন্য কারো সুবিধা অসুবিধা সে এখন বুঝতে রাজি নয় একটা স্টেশনে দেখা গেল চারিদিকে থই থই করছে জল বললাম এটা কি বন্যে নাকি একজন বললে কাঁসাই নদীর বনেে কত ধান যে ডুবে গিয়েছে দুখানা গা একেবারে ভাসিয়ে নিয়ে গিয়েছে আমার শিখ দারপাল বললে নাই হা আগ্রেওয়ালার ডাব্বা একদম খালি যাওয়া গাড়ি আর একজন বললে ভাসিয়ে নিয়ে যাবে না সাই চেতাবুনিতে যে লিখেছিল কোন থেকে কে বলে উঠল মানে বাদ দিন চেতাবনী জোর চোর কোতাকার অর্থাৎ লোকটা চেতাবনীতে কথিত প্রলয় দেখতে না পেয়ে হতাশ হয়েছে এইবার সেই লুঙ্গি পরা লোকটি নড়ে চড়ে বসে বলল বাবু আমাদের ওই নন্দীগ্রাম থানায় এমন এক জ্বর দেখা দিয়েছে যার হচ্ছে তিন চার দিন পরে মারা পড়ছে আর বছর হলো না ঝড় এবছর বন্যে আর তার সঙ্গে এই জ্বর আমার মশাই বাইশ বছরের ছেলে বলেই কোথাও কিছু নেই লোকটা মাও করে কেঁদে উঠল হয়েছে ছেলের আর কি হবে বাবু নেই সেই খবর পেয়ে তো দেশে যাচ্ছি কলকাতার কলে চাকরি করি আর বছর ঘর দর সব পড়ে গেল বছর বাইশ বছরের ছেলেটা আবার সে হাও হাও করে কেঁদে উঠল গাড়ি শুদ্ধ লোকের গোলমাল যেন মন্ত্র বলে স্তব্ধ হয়ে গেল শিখদার পাল তার হুঙ্কার থামিয়েছে কাছাকাছি দু একজন লোক সান্ত্বনা দেবার কথা বলতে লাগলো কি অসহায় ওর কান্না খেদ না ভাই কি করবে কেঁদে আহ বাইশ বছরের ছেলে বাঁচা মরা কারো তো হাতে নয় দাদা না ওই একটি পুত্র পিতার ক্রন্দনে গাড়ির আবহাওয়া যেন বদলে গেল এক মুহূর্তে সুচাগ্র পরিমাণ স্থানের জন্য যে নির্লজ্জ চেষ্টা ও আঁকড়ে থাকবার আগ্রহ তা বন্ধ হয়ে গেল আরে সরে আসুন না এদিকে জায়গা আছে একটা ছোট ছেলে অনেকক্ষণ থেকে একটা নারকেল তেলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ পর কে একজন তার হাত ধরে বললে বাবা এখানে বসো কোনো রকমে হয়ে যাবে এখন যে লুঙ্গি পড়া লোকটিকে এতক্ষণ আমি গুন্ডার সর্দার বলে ভাবছিলাম তার মুখের দিকে চেয়ে কেমন একটা করুণা ও সহানুভূতির উদ্রেক হলো হতভাগ্য পিতা হয়তো ওর বৃদ্ধ বয়সে সম্বল হয়ে দাঁড়াতো এই পুত্রটি হয়তো ওর একমাত্র পুত্র গাড়ির আবহাওয়া ওর কান্নার সুরে কি আশ্চর্যভাবে বদলে গিয়েছে এই নির্মামতা নিষ্ঠুরতা উগ্র স্বার্থবোধ যা হাওড়া থেকে উঠে পর্যন্ত সমানে দেখে আসছি যাতে শুধু মানুষের পশুত্বের ছবিটাই স্পষ্ট হয়ে ফুটে উঠছিল চোখের সামনে ওই লুঙি পড়া লোকটির চোখের জলে সব যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল মানুষের লজ্জা হলো মানবতার অপমানে যেন যেন সবাই সতর্ক হয়ে উঠল এইবার যে স্টেশনে গাড়ি এসে দাঁড়ালো সেখানে লোকটি নেমে যাবে গাড়ির এক কোণে একটি দাড়িওয়ালা বৃদ্ধ বসেছিল সে ভরে বললে এইখানে নামবে আচ্ছা বাবা ভগবান তোমার মনে শান্তি দিন আমি বুড়ো বামুন আশীর্বাদ করছি ভালো হবে ভালো হবে তোমার নমস্কার আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করলাম সকলে ভালো থাকবেন